নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের স্কুল কলেজের গরমের ছুটিকে কেন্দ্র করে বিরাট বড় আপডেট এসেছে। আজকে কিছুক্ষণ আগেই সংবাদপত্রে প্রকাশিত হয়েছে গরমের ছুটিকে কেন্দ্র করে নতুন নির্দেশ। এছাড়াও মাধ্যমিকের ফল প্রকাশ নিয়েও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ নতুন একটি ঘোষণা করেছে, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে মাধ্যমিকের ফল কোন মাসে দেওয়া হবে এবং কত তারিখের মধ্যে দেওয়া হবে, সেই একটা আপডেট কিন্তু প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। তো দেখুন, আজকের এই ভিডিওতে যেটা জানতে পারবেন সেটা হলো যে গরমের ছুটিকে কেন্দ্র করে রাজ্য সরকার কী সিদ্ধান্ত নিয়েছে, দু হাজার পঁচিশ সালের গরমের ছুটি কি পিছিয়ে যাচ্ছে আর সকালে স্কুল কি হবে না, এই নিয়ে কিন্তু বড় আপডেট রয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ বর্তমানে প্রথম পরীক্ষা হচ্ছে বিভিন্ন স্কুলেতে, আর এই স্কুলের পরীক্ষার পরেই কি গরমের ছুটি পড়বে না কতদিন পিছিয়ে যাবে, অর্থাৎ একটি খারাপ খবর কিন্তু উঠে এসেছে গরমের ছুটিকে কেন্দ্র করে। তো সেটাই জানাবো। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এখনই নয় গরমের ছুটি, এই হেডলাইন দিয়েই কিন্তু আজকের সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এই খবরটি। এটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। তো কি বলা হয়েছে এই আর্টিকেলে আমরা কিন্তু বিস্তারিত দেখব। দেখুন, এপ্রিলের প্রথম সপ্তাহে দহন শুরু হলেও এখনই কিন্তু গরমের ছুটি দেওয়ার পরিকল্পনা নেই বলে জানালো মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ এপ্রিলের প্রথম থেকেই যে হারে তীব্র গরম দেখা যাচ্ছে তাতে করে কিন্তু গরমের ছুটি এগিয়ে আনা হবে বা গরমের ছুটি খুব শীঘ্রই দেওয়া হবে, এই নিয়ে কিন্তু নানান একটা খবর আমরা শুনতে পাচ্ছি। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এখনই যে গরমের ছুটি, সেই গরমের ছুটি দেওয়ার কোনো রকম পরিকল্পনা কিন্তু তারা করছে না। তারা জানিয়েছে সামনেই শুরু হচ্ছে প্রথম সামেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা। যদিও বিভিন্ন স্কুলে কিন্তু প্রথম পরীক্ষা শুরু হয়ে গিয়েছে দু তারিখ থেকে, আর কিছু স্কুলে কিন্তু চালু হবে আর কিছুদিনের মধ্যেই। তো সামনে যেহেতু এই প্রথম সামেটিভ পরীক্ষা রয়েছে, তাই এখনই যদি গরমের এই ছুটি দেওয়া হয় তাহলে পড়ুয়াদের পঠন পাঠনের ক্ষতি হবে। এছাড়াও পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় যেটি বলেছেন সেটি হচ্ছে যে গ্রীষ্মপ্রধান এই দেশেতে কিন্তু গ্রীষ্মপ্রধান এই রাজ্যে কিন্তু গরম পড়বে, এটাই স্বাভাবিক। কোনো শিক্ষক বা শিক্ষক সংগঠন যদি গরম পড়তেই ছুটি নিয়ে তদবির করেন তাহলে আর যাই হোক তারা কিন্তু পড়ুয়াদের স্বার্থ দেখছেন না, তারা ছুটির অজুহাত খুঁজছেন। তো দৈনন্দিন রুটিন মেনেই কিন্তু ক্লাস হবে। অর্থাৎ মাধ্যমিক পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় যেটি বলেছেন সেটা হচ্ছে যে গ্রীষ্মপ্রধান এই রাজ্যেতে গরম পড়বে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু অনেক শিক্ষক বা অনেক শিক্ষক সংগঠন কিন্তু এই গরমের ছুটি এগিয়ে আনা হোক, গরমের ছুটি ইতিমধ্যেই চালু করে দেওয়া হোক বা সকালে স্কুল করানো হোক, এই সব বিষয় নিয়ে কিন্তু নানান খবর কিন্তু তারা বলছেন বা নানান মতামত তারা দিচ্ছেন। তো তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু কড়া ভাষায় বলে দিয়েছেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় যে যারা এই গরমের ছুটি নিয়ে বেশি মাতামাতি করছে তারা কিন্তু আর যাই হোক পড়ুয়াদের স্বার্থ দেখছে না, পড়ুয়াদের পঠন পাঠন কেমন কী হবে না হবে সেই দিকে দেখছেন না, তারা অজুহাত খুঁজছে শুধুমাত্র যাতে ছুটি দেওয়া হয় বা গরমের ছুটি এগিয়ে আনা হয়, তারা শুধুমাত্র ছুটি খুঁজছে, এমনই তারা কিন্তু করতে চাইছে, যেটা পর্ষদ সভাপতি কিন্তু নিজের মুখেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এছাড়াও মাধ্যমিকের ফল প্রকাশ নিয়েও কিন্তু রামানুজবাবু বলেছেন যে মাধ্যমিক পরীক্ষা হওয়ার তিন মাসের মধ্যেই ফল বেরোনোর কথা, তো সেই মতোই বেরোবে। সূত্রের খবর অনুযায়ী মে মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে কিন্তু ফল বেরোতে পারে, অর্থাৎ মে মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু ফল প্রকাশ হয়ে যাবে, এমনই একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, এটাও কিন্তু প্রকাশিত হয়েছে। তো এবার আপনারাই বলুন যে গরমের ছুটি এগিয়ে আনা দরকার বা তার আগে কি সকালে স্কুল করানো যেতে পারে এই প্রথম পরীক্ষাটা হয়ে যাওয়ার পর, সেটা অবশ্যই আপনারা মতামত জানাবেন, আপনাদের যে মূল্যবান মতামতটি সেটা। কারণ গরমের ছুটি এগিয়ে এনে টানা দেড় মাস থেকে দু মাস যে ছুটি বিগত কয়েক বছরে হয়েছে সেরকম না করে হয়তো বর্তমানে সকালে স্কুল করানো হলো, তারপর কিছু জেলাভিত্তিক রিপোর্ট দেখে এই যে ছুটি, এই ছুটি যদি দেওয়া হয় তাহলে হয়তো বিষয়টা ভালো হবে, পড়াশোনার ক্ষেত্রে ক্ষতি হবে না। সমগ্র রাজ্যেতে গরম কিন্তু একইভাবে পড়বে না, বিভিন্ন জেলাতে বিভিন্ন সময় গরমের যে তীব্রতা সেটা কিন্তু বাড়ে কমে। তো সেইভাবে যদি গরমের ছুটি দেওয়া হয় তাহলে সেটা কেমন হবে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ইতিমধ্যেই কিন্তু পর্ষদ সভাপতি বা রাজ্য সরকার পরিষ্কার যেটা জানিয়ে দিয়েছেন সেটা হচ্ছে যে এখনই এই যে গরমের ছুটি সেটা কিন্তু পড়বে না। তো পরবর্তীকালে কখন গরমের ছুটি আসবে বা তার আগে সকালে স্কুল হবে কিনা সেটা কিন্তু পরবর্তীকালে জানা যাবে। তবে এই মুহূর্তে যে গরমের ছুটি পড়ছে না সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে। তো এই আপডেটটা আপনাদেরকে দিলাম। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট আরও আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হয়ে যান, সেখানেও সমস্ত তথ্যগুলো সবার আগে দেওয়া হয়। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তো অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।